এই পাঁচটি কথা মেনে চললে আপনি সব জায়গাতেই দাম পাবেন নাম্বার এক কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না যেহেতু আপনার ফোন কলে রিসিভ করছে না তার মানে ব্যক্তিটি আপনার ফোন রিসিভ করার চেয়েও গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে দশ থেকে পনেরো মিনিট পরে চেষ্টা করুন নাম্বার দুই অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন কারো কথার মাঝখানে কখনো কথা বলবেন না তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন নাম্বার তিন কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটাই দেখুন গ্যালারির রেপা করবেন না নাম্বার চার এখনও বিয়ে করি কেন তুমি এখনও নতুন বাড়ি কিনছো না কেন এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকুন নাম্বার পাঁচ কারো কাছ থেকে টাকা ধার নিলে সেই টাকা অবশ্যই ফেরত দিন যদি ঋণদাতার মনে নাও থাকে তবুও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে পুষিয়ে দেবেন যেন তার মনে শান্তি আসে তার সাথে ভদ্র ব্যবহার করুন অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করবে না কারণ দিনের শেষে তারা সম্পর্কটাকে মাথা দিয়ে মাপে যারা মাথা খাটিয়ে সমস্ত লাভ লোকসানের কথা চিন্তা করে তারা কখনো মন থেকে কাউকে ভালোবাসতে পারে না সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও কিন্তু মিথ্যা স্বপ্ন দেখিও না একটু কথা বললে যে মানুষটা খুশি থাকে তাকে অবহেলা নামক বিষ দিয়ে কখনোই মেরো না যে ভালোবাসাতে বিশ্বাস আর ভরসা থাকে সেই ভালোবাসা ভেঙে দেওয়ার ক্ষমতা কারও থাকে না যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতিরিক্ত অপমানাঘাত করলেও হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই ভালোবাসা কোনো ধন সম্পত্তির মোহ নয় যে জোর করে তাকে পাবে মন থেকে ভালোবেসে যাও বাকিটা সময় বলে দেবে আগে শুনেছিলাম কষ্ট করে পাওয়া ভালোবাসা নাকি অনেক মজবুত হয় আর এখন বুঝলাম ভেজালের যুগে কষ্ট করেও কোনো খাঁটি ভালোবাসা পাওয়া যায় না সব কিছুতেই স্বার্থ থাকে মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে ফল যখন সৌন্দর্য হারায় অস্তিত্ব টিকে থাকে বিজে আর মানুষ যখন যৌবন হারায় ব্যক্তিত্ব টিকিয়ে রাখে কাজে